জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর আজকে আপনাদের জন্য রয়েছে চুনীলাল রায়চৌধুরীর লেখা ঠাকুর গল্পের দ্বিতীয় পর্ব। এর আগের পর্বে আমরা শুনেছিলাম ডাক্তার কিশোরীমোহন বাবু এবং কেষ্টদা কি অসাধারণ ভয়ঙ্কর সুন্দর বিভিন্ন অভিজ্ঞতার সাক্ষী হয়েছিলেন শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে। আজ তারই রেশ টেনে আরও কিছুটা অংশ আমরা এগোবো, দেখি এর পরবর্তী পর্যায়ে কি হলো। চলুন শুরু করা যাক। আপনারা শুনছেন চুনীলাল রায়চৌধুরীর কলমে ঠাকুর। গল্পটি নেওয়া হয়েছে আলোচনা চৈত্র 1431 এপ্রিল 2025-এর একটি প্রকাশিত অংশ থেকে। মাতৃমন্দিরের বারান্দায় একদিন তিনি বসে আছেন। সহসা কি মনে হলো, একটা গাছের দিকে তীব্র চোখে তাকিয়ে থাকলেন। লক্ষ্য সে গাছেরই একটা মোটা ডালের দিকে তাকিয়ে আছেন আর মনে মনে ভাবছেন, ডালটা এখনই ভেঙে পড়ুক। যেই না ভাবা, অমনি ডালটা ভেঙে পড়ল। কেমন করে এটা সম্ভব হলো? ভাঙা ডালটাকে তন্ন তন্ন করে পরীক্ষা করা হলো, কোথাও পোকায় কাটেনি, কোনো জায়গা শুকিয়ে যায়নি, সতেজ শক্ত জীবন্ত একটা ডাল, ভাঙবার কোনো কারণ নেই। কিন্তু ভেঙে তো পড়ল। তার ইচ্ছে হওয়ার সঙ্গে সঙ্গেই ভেঙে পড়ল। কোনো কিছুর পাতনই যদি তার ইচ্ছে হয়, তবে তাকে রোধ করবে এ সাধ্য কার? আবার আরেকদিন একটা গুবড়ে পোকা মরে পড়ে আছে। পোকাটাকে নেড়ে চেড়ে সব রকমের পরীক্ষা করে দেখা গেল পোকাটা সত্যিই মরে গেছে, কোথাও জীবনের ক্ষীণতম চিহ্নও নেই। পোকাটা বেঁচে উঠুক, মনের এই ভাব নিয়ে এক দৃষ্টে পোকাটির দিকে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পরে পোকাটা সত্য সত্যি বেঁচে উঠল। প্রথমে একটু নড়াচড়া করলো, তারপর বোঁ শব্দ করে উড়ে চলে গেল। ইচ্ছে করলে ধ্বংস, আবার ইচ্ছে করলেই সৃষ্টি। এ কি তারই একটু আভাস কিনা কে জানে। আবার একদিন সাধন রাজ্যের শক্তি সঞ্চার নিয়ে একজন ভক্ত যে প্রশ্নটা তুলে ধরলেন, তার মধ্যেই যেন বহুজনের মনোগত ইচ্ছেটা মূর্ত হয়ে উঠল। ধীরেন্দা একদিন আবদার করে তাকে ধরে বললেন, আপনি তো ইচ্ছে করলেই যা কিছু করতে পারেন, আপনি যে কোনো সময় আমাদের ব্রহ্মজ্ঞানও দিয়ে দিতে পারেন। ঠাকুর বললেন, হ্যাঁ পারি। ধীরেন্দা ব্যাকুল কণ্ঠে বলে উঠলেন, তবে তাই দিন, আপনি দয়া করে যদি সেইভাবে আমাদের শুধু একবার স্পর্শ করেন, তাহলেই তো আমরা সাধন রাজ্যের চরম ধামে উন্নীত হতে পারি, তক্ষুনি ব্রহ্মজ্ঞানের অধিকারী হতে পারি। ঠাকুর বললেন, আমি তো তা দিতেই পারি এবং তা এই মুহূর্তেই পারি, কিন্তু তোমার এই শরীরটা যে সে তেজ সহ্য করতে পারবে না, জ্বলে পুড়ে খাক হয়ে যাবে। ব্রহ্ম অনুভূতি লাভের জন্য এই জৈবিক দেহটাকে ব্রাহ্মী তনুতে রূপান্তরিত করা লাগে। তাই আমি যা বলি, যা করতে বলি তাই করো, যা হওয়ার আপনিই হবে। ইষ্টানুরাগ, তীব্রতা এবং ক্রমাগতি তোমার চরিত্র হোক। তোমার প্রিয় পরমকে নিয়ে মেতে থাকো, তার কথাই ভাবো, তার কথাই বলো, তার জন্যই করো। যজন যাজন ইষ্টভৃতি নিখুঁতভাবে কাঁটায় কাঁটায় পালন করো, তোমার সর্বার্থ সিদ্ধি লাভ ঘটবে। আমার দেওয়া এই যজন যাজন ইষ্টভৃতি সর্বমানবের জন্য, সর্বকালের জন্য। ধর্মজীবনে সাধনায় সিদ্ধি লাভ করতে হলে এছাড়া আর কোনো পথ নেই। অকপট যারা, অন্তরঙ্গ যারা, তাদের কাছে এমনি করে তিনি নিজেকে ধরা দিয়েছেন। কিন্তু যারা তা নয়, যারা বহিরাগত, তাত্ত্বিক প্রশ্ন করাই যাদের স্বভাব, তাদের মধ্যে কেউ যখন প্রশ্ন করেছেন, আপনি তো সদ্গুরু, আপনি তো মানুষের মনের কথা বোঝেন, তখনই তিনি গা ঢাকা দিয়েছেন, আত্মগোপন করেছেন, বরং এই বলে অস্বীকার করতে চেয়েছেন, সদ্গুরু মানে কি জাদুকর? মানুষের মনের কথা টেনে বার করাই কি তার কাজ? অথচ জাদুকর ছাড়া আর তাকে কি বলা যায়? যদি জাদুকর না হবেন, তাহলে মানুষের যা প্রধান চাহিদা, যা নইলে মানুষ মোটেই চলে না, সেই আদিম চাহিদাটাকেই অস্বীকার করার মতো শক্তি তার কাছে এলে মানুষ পায় কোত্থেকে? আশ্রমে এসেছি, শুনেছি তিনি পরিহাস করে বলেছেন, এখানে খাওয়া পড়ার কষ্ট ছাড়া আর কোনো কষ্টই নেই। পরিহাস ছলে যা বলেছেন, আক্ষরিক অর্থেও তা কিন্তু সত্য। সত্যি খাওয়া পড়ার তখন তেমন কোনো সুষ্ঠু ব্যবস্থাই নেই, অথচ তার জন্য কারোর কোনো ভ্রুক্ষেপ নেই। ভাবটা এমন যেন ওটা হলেও হয়, না হলেও কোনো ক্ষতি নেই। খাওয়া পড়াটা যেন নিতান্তই একটা বাহুল্য গৌণ ব্যাপার। মুখ্য যা তা হচ্ছে মহৎ একটা আদর্শ স্থাপন করতে হবে, নতুন করে মানুষ সৃষ্টি, নূতন একটা সমাজ সৃষ্টি করতে হবে। সবার ভেতর এই বিশ্বাসটা চাড়িয়ে দিতে হবে।
প্রত্যেকের ভিতর সুপ্ত আছে যে অসীম শক্তি, তা জাগিয়ে তুলতে হবে। সেই শক্তিকে কল্যাণে বিধৃত করে গণসেবায় নিয়োগ করতে হবে। এই হচ্ছে সাধনা, এই হচ্ছে তপস্যা। প্রত্যেকের ভিতর উদ্দীপনাটাকে কত সহজেই না তিনি সঞ্চারিত করে দিতেন। তার কাছে এলে প্রত্যেকেই মনে করত, আমি পারি, অনেক কিছু পারি, অপরিমেয় আমার শক্তি, সীমাহীন আমার গতি। মুহূর্তে এই আত্মবিশ্বাসটা সবার ভেতরে সঞ্চারিত করে দিতে তিনি ছিলেন একেবারে সিদ্ধকাম। তার মুখের একটা কথা, চোখের একটা চাহনি যেন বিদ্যুৎ প্রবাহ সঞ্চালিত করে দেয়, অসাধ্য সাধনের জন্য উদ্দীপ্ত করে তোলে। পঙ্গু যে তারও পাহাড় ডিঙাবার স্বাদ জাগে, নগণ্য যে সেও অগ্রগণ্য হওয়ার স্বপ্ন দেখে। অথচ এই আশাটা জাগিয়ে তোলা, এই ভরসাটা চালিয়ে দেওয়ার কৌশলটা তার কতই না সহজ, পদ্ধতিটা কতই না সরল, সাফল্যটা কত অনায়াসকৃত। খাওয়া পড়ার সুব্যবস্থা নেই, কিন্তু তাই বলে স্ফূর্তির কিছু কমতি নেই। কিসের জন্য সবার ভিতর এত পুলকোচ্ছ্বাস, তার কারণটা ধরা ছোঁয়ার বাইরে। কিন্তু অফুরন্ত আনন্দের বাঁধ যেন ভেঙে পড়ছে। আনন্দে উল্লাসে সবাই একেবারে মাতোয়ারা। মহাভাগ্যের ফলে জীবনে এখন দুর্লভ কিছু প্রাপ্তি ঘটে গেছে, যা কাউকে দেখানো যায় না, কাউকে বোঝানো যায় না, যা সমস্ত অন্তর দিয়ে উপলব্ধি করা যায়, যার ফলে কোনো অভাবকেই যেন অভাব বলে মনে হয় না, কোনো বাধাই যেন বাধা নয়, কোনো কিছুই যেন তাকে দমাতে পারে না। প্রাণের আবেগে সবাই যেন বাতাসে ভর দিয়ে ছুটে চলেছে। অসাধ্য সাধন করার অধীর আগ্রহে সবাই মিলে যেন একটা সুসংবদ্ধ প্রাণ প্রবাহ, একটি মহান ব্রত উদযাপনের ঐক্য সূত্রে গাঁথা, একটি জীবন্ত আদর্শের ছায়াতলে সম্মিলিত সমর্পিত প্রাণ মঙ্গলসূত্রে আবদ্ধ একটি মানুষের দল, যাদের কাছে বিত্তের চেয়ে বৈভব, সুখের চেয়ে শান্তি, আরামের চেয়ে আনন্দ অধিকতর কাম্য। অন্তরের সুচিতা, শুভ চেতনা, কল্যাণ বুদ্ধি ও চারিত্রিক সম্পদকে মূলধন করে যারা বিজয়ের স্বপ্ন দেখে।
অথচ ঠাকুর যে আদর্শ তুলে ধরেছেন, যে আদর্শ প্রতিষ্ঠা করার জন্যে তার অনুগামীগণ তাদের জীবন উৎসর্গ করে দিয়েছেন, সে আদর্শ তো জনতার দ্বারা স্বীকৃত কোনো প্রচলিত মতবাদ নয় যে দ্রুত তার প্রসার ঘটানো সহজসাধ্য হয়ে উঠবে। বরং বহুল প্রচলিত মতবাদের বিরুদ্ধেই যেন তার বৈপ্লবিক অভিযান। প্রগতির নাম করে যে ব্যক্তি স্বাধীনতা সম্বন্ধে অনেকেই সোচ্চার, তাদের মতে সে ব্যক্তি স্বাধীনতা উচ্ছৃঙ্খলতারই নামান্তর, যদি না তা আদর্শবাদের দ্বারা মণ্ডিত থাকে। ব্যক্তি যদি প্রবৃত্তির অধীনতা থেকে মুক্ত না হয়, তাহলে ব্যক্তির স্বাধীনতা কথাটাই অর্থহীন। তেমনতর মানুষের সংসারের কাছে কোনো কিছু দাবি করার নেই, কারণ দাবির অধিকার তো মানুষের নেই, আছে মনুষ্যত্বে। সেই মনুষ্যত্ব অর্জন করতে হয় শ্রদ্ধা দিয়ে, তপস্যা দিয়ে। বর্ণহীন শ্রেণীহীন সমাজের পরিকল্পনা অবৈজ্ঞানিক, অবাস্তব এবং অকল্যাণকর। তাঁর মতে সমাজের সুষ্ঠু বিন্যাসের জন্য বর্ণাশ্রম ধর্মের আদর্শ অপরিহার্য। তার একদিকে থাকে যথার্থ ধর্মের অনুশীলন, যা মানুষকে করে সংযত এবং সংবেদনশীল, আর অপরদিকে থাকে বর্ণানুগ বৃত্তি গ্রহণ, যার ফলে অশুভ উপজীবিকার প্রতিযোগিতা থেকে পায় অব্যাহতি, লাভ করে নিজের উৎকর্ষ, সমাজকে করে সম্পদশালী। তিনি চান যথেচ্ছ বিবাহের পরিবর্তে জীববিজ্ঞান ও প্রজনন বিজ্ঞান ভিত্তিক পরস্পরের পরিপূরক বিবাহ ব্যবস্থা, যার ফলে শ্রেষ্ঠ জাতকের আবির্ভাবের সম্ভাব্যতা অধিকতর হয়ে ওঠে এবং সর্বোপরি ধর্মবিধৃত সামগ্রিক জীবন, আহার, বিহার, শিক্ষা, সমাজ, লোকব্যবহার, পারিবারিক নীতি, গার্হস্থ্য নীতি সবকিছু মহাপুরুষ ও ঋষিদের অনুশাসিত নীতি ও বিধিমতো নিয়ন্ত্রণ করা। এ যুগের উচ্ছৃঙ্খল, ধর্মবিরোধী, শ্রদ্ধাহীন, উৎকেন্দ্রিক জীবন চালনার সম্পূর্ণ বিরোধী। তাঁর এই মতবাদ হয়তো জনচিত্তকে খুশি করতে পারবে না। জনচিত্তকে খুশি করে না চললে, সত্য জিনিসটা স্পষ্ট করে উচ্চারণ করলে তথাকথিত জনপ্রিয়তা হয়তো কমে যেতে পারে, কিন্তু এসবের ঊর্ধ্বে থেকে যিনি জনতার রুচি নির্মাণে আত্মনিয়োগ করেন, সার্থক পথ নির্দেশ করে মানুষের কল্যাণের পথ প্রশস্ত করে দেন, জনমানসে তার আসনই কিন্তু স্থায়ীভাবে সুপ্রতিষ্ঠিত হয়। সমস্ত অন্তর দিয়ে তাকে দেশের মানুষ শ্রদ্ধা করে, করতালি দিয়ে হয়তো তাকে বাহবা দেয় না, সংবর্ধনা জানায় না, কিন্তু করজোড়ে তাকে প্রণাম করে নিজে ধন্য হয়।
লক্ষ লক্ষ নরনারীর হৃদয় মন্দিরে তার পূজার আসন এমনি করেই আজ সুপ্রতিষ্ঠিত। ঠাকুর তো শুধু একটি ব্যক্তি নন, একটি ব্যক্তিত্ব। এই ব্যক্তিত্বের কাছে সবাই নতি স্বীকার করে। আর্ত, অর্থার্থী, জ্ঞানী, জিজ্ঞাসু সবাই ভিড় করে। তিনি দুষ্কৃতিকারীকেও আশ্রয় দেন বটে, কিন্তু দুষ্কৃতির প্রশ্রয় দেন না। শাসন না করেও তিনি শোধন করতে জানেন, কঠিন না হয়েও সৎপথে চালিত করতে পারেন। সর্বপ্রকার উত্তেজনা রহিত হয়ে যত উচ্ছৃঙ্খল লোকই হোক না কেন তাকে নিয়ন্ত্রণ করতে জানেন। মুখে বলতেন বটে, তিনি কঠোর হতে পারলে কাজ ভালো হতো, আরো তাড়াতাড়ি সংশোধন করতে পারতেন। কিন্তু আসলে তার কঠোর হওয়ার উপায়ই ছিল না, কারণ আমরা হয়তো কঠিন শাসনের উপযুক্ত ছিলাম না, তা সহ্য করতেই পারতাম না, অথবা এ যাত্রা তিনি শুধু ভালোবাসা দিয়ে, মমতা দিয়ে, স্নেহ দিয়ে, আদর দিয়ে সবকিছু জয় করবেন বলে ঠিক করে নিয়েছিলেন। তাই দেখেছি কোনো অনুরাগী আসা মাত্রই সে কি তার সংবর্ধনার ঘটা, চিৎকার করে, হৈ হৈ করে, হুল্লোড় করে শিশুর মতো উল্লাসে যেন ফেটে পড়তেন। একটি মানুষ এলো না, যেন একটা বিরাট সম্পদ তিনি পেয়ে গেছেন। তাকে নিয়ে কি করবেন আর কি না করবেন তা নিয়ে যেন একেবারে মহা ব্যতিব্যস্ত। দক্ষ মৃৎশিল্পী যেমন একতাল মাটি পেলে তাকে ছেনে ছেনে পিষে পিষে পরিষ্কার করে নির্মল করে অনেক যত্ন দিয়ে, অনেক ধৈর্য দিয়ে তা দিয়ে পছন্দ মতো একটা সুন্দর মূর্তি গড়ে তোলে, তিনিও তেমনি একটা মানুষ পেলে তাকে ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, উৎসাহ দিয়ে, উদ্দীপনা দিয়ে ঘষে মেজে রগড়ে তার সমস্ত প্রবৃত্তিগুলি ইষ্টার্থে নিয়ন্ত্রণ করে দেব মানবে উত্তীর্ণ করে দেওয়ার জন্যে যেন সর্বক্ষণ উন্মুখ হয়ে থাকতেন। এই তার কাজ, এই তার জীবনব্যাপী সাধনা। মানুষকে তার বৈশিষ্ট্যে উদ্বিগ্ন করে তোলা, পরিপূর্ণ মনুষ্যত্বে উদ্ভাসিত করে তোলা, মানুষকে এই ধর্মদান করার জন্যই তার জীবন উৎসর্গীকৃত।
আজকের পর্বটি এখানেই শেষ হচ্ছে। আপনাদের যদি আজকের পর্বটি রেলিভেন্ট মনে হয়, যদি কোনো ভালো ইনফরমেশন পেয়েছেন বলে মনে হয়, তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। চলে যাওয়ার আগে দুটো কথা জানাই। আমাদের চ্যানেলে দুটো সিরিজ চলে, একটা দেওঘরের গপ্প, একটা আনন্দ কথা। দেওঘরের গপ্প সিরিজের আন্ডারে আমরা এই ধরনের বিভিন্ন কথাগুলোকে তুলে ধরার চেষ্টা করি এবং আনন্দ কথাতে আমরা চেষ্টা করি আপনাদের জীবনের, অর্থাৎ আপনারা যারা অডিয়েন্স, যারা শুনছেন, আপনাদের জীবনের কোনো একটি আনন্দের ঘটনার কথা মানুষের কাছে তুলে ধরার। তাই যারা শুনছেন তাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যদি আপনারা চান, যদি ইচ্ছে হয়, তাহলে অবশ্যই আমাকে মেল করতে পারেন স্ক্রিনে দেওয়া মেল অ্যাকাউন্টে আপনার জীবনের কোনো একটি আনন্দের ঘটনার কথা লিখে। আমি চেষ্টা করব সেটাকে পাঠ করে আপনাদের সকলের উদ্দেশ্যে তুলে ধরার জন্য। কিছুই নয়, আজকের দিনে একটু পজিটিভিটি ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি এপিসোডে। ততক্ষণ বাই। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।